গত আঠাইশে জুন সিধাই থানার অন্তর্গত কৃষ্ণপুর চা বাগানের লতামিয়া গ্রাম থেকে বিকাশ দেবনাথ নামে এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনাকে কেন্দ্র করে মোট তিন অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে সিধাই থানার পুলিশ। শনিবার সিধাই থানাতে সাংবাদিক সম্মেলন করে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার হিমাদ্রি প্রসাদ দাস জানান, প্রয়াত বিকাশ দেবনাথের একটি ই রিক্সা ছিল। সেই ই রিক্সাটি লুট করে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই তিন অভিযুক্ত মিলে তাকে নৃশংসভাবে খুন করেছে। গ্রেফতার হওয়া অভিযুক্তরা হল প্রতোষ দেববর্মা, সুইহিং দেববর্মা এবং বিক্রম দেববর্মা। প্রতোষ এবং সুইহিং দেববর্মার বাড়ি দারোগামুড়া এলাকায়। অন্যদিকে অভিযুক্ত বিক্রম দেববর্মার বাড়ি বুজ্জংনগর থানার অন্তর্গত দারোগা চৌধুরী পাড়া এলাকায়। অভিযুক্ত বিক্রম দেববর্মার বাড়ি থেকে নিহত বিকাশ দেবনাথের নিখোঁজ হওয়া ই রিক্সাটি উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। পুলিশের প্রাথমিক ধারণা, এই ই রিক্সা লুট করে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। তবে মৃতদেহে যেভাবে নৃশংস আঘাতের চিহ্ন ছিল, সেই চিহ্ন দেখে শুধুমাত্র ই রিক্সা লুট করার জন্য এইভাবে খুন করা হতে পারে তা নিয়ে উঠছে প্রশ্ন। অন্যদিকে এই ঘটনার সাথে আরও অভিযুক্তকে গ্রেফতার করা হতে পারে বলে জানিয়েছেন পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার। এদিনে এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ, সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি, সুন্দরটিলা ফাঁড়ির ওসি তথা এই মামলার আয়ু ধ্রুবজয় রিয়াং।
গত মাসের সাতাশ তারিখ সন্ধ্যা থেকে বিকাশ দেবনাথ নামে এক যুবক মিসিং ছিল। ওনার বাড়ি হলো আপনার আহ, আহ, গোপালনগর নাথপাড়া, সিধাই থানার আন্ডারে। তো তারপরের দিন মানে আঠাশ তারিখ আমরা আহ, সকালবেলা খবর পাই যে কৃষ্ণপুর চা বাগান যে আছে আন্ডার সুন্দরটিলা আউটপোস্টের আন্ডারে, ওখানে একটা অজ্ঞাত ডেড বডি পাওয়া গেছে। তো সাথে সাথে আমরা রিচ করলাম, ওখানে গেলাম। তো যাওয়ার পরে ওই বডির আইডেন্টিফিকেশন হলো যে ওটা বিকাশ দেবনাথেরই বডিটা। তো তারপর আমরা ইনভেস্টিগেশন শুরু করলাম। তো ইনভেস্টিগেশন চলাকালীন জানলাম যে ও ই রিক্সা ড্রাইভার ছিল, ওর একটা অটো ছিল। তো ঘটনাস্থল থেকে অটোটাও মিসিং ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা আমাদের ইনভেস্টিগেশন প্রসেস শুরু করি। আমাদের টিম পুরো সায়েন্টিফিক এভিডেন্সের উপর বেস করে আমরা আহ, তিনজনকে অ্যারেস্ট করি। উইদিন ফর্টি এইট আওয়ার্সের মধ্যে আমরা অ্যারেস্ট করেছি। করার পর আমরা এখন আহ, ওরা রিমান্ডে আছে, এখন রিমান্ডে আমাদের ইন্টারোগেশন জারি আছে। এখন আরও নাম আমরা পেয়েছি, অ্যাকর্ডিংলি আমরা ফার্দার অ্যারেস্টে যাবো।
কয়দিনের রিমান্ড?
ওরা পাঁচ দিনের রিমান্ড পেয়েছি।
যাদেরকে আটক করেছেন এদের নাম কি?
ওরা যারা আটক হয়েছে ওরা হলো এক Pratyush Debbarma, second Bir Bikram Debbarma and third Shahid Debbarma বলে।
স্যার, খুন কাণ্ডের মূল কারণটা কি?
খুন কাণ্ডের মূল কারণটা হলো ওরা অ্যাকচুয়ালি প্ল্যান করেছিল যে এটা যে অটোটা আছে ওর, ওটা মানে ওরা রবারি করবে ওটা নিয়ে। তো অ্যাকর্ডিংলি তারা ওই অটো ড্রাইভারকে ডেকেছিল যে কোথাও যাবে বলে। তো সেই অটোটা চুরি করার উদ্দেশ্যেই এই মেইন মূল কাণ্ডটা। আরও ইনভেস্টিগেশন করছি, আরও বেরোবে।
মানে কি কারণে এত জেদ, একে এইভাবে মারা হয়েছে? মানে তদন্ত কি বের এসেছে, কিভাবে মারা হয়েছে?
তদন্তে মারা হয়েছে ওকে, আহ, আহ, পেছনে কোনো ভারী জিনিস দিয়ে আঘাত করা হয়েছে পেছনে মাথায়, প্লাস শার্প কাটিং উইপনও ইউজ করা হয়েছে।
স্যার।